সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তর এই আসরে আপনাকে স্বাগত জানাই। এই বিশেষ ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরে চলেছি। আজ আসব এক অন্য চা বাগান ঘেরা বিশেষ স্থানের কথা নিয়ে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের এক কোণে সবুজ চা বাগান আর জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে আছে হাসিমারা এয়ার ফোর্স স্টেশন। ভুটানের সীমান্ত থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে এই ঘাঁটি ভারতের পূর্ব সীমান্তের এক গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা কেন্দ্র। 1960 সালে চীনের আগ্রাসনের পরই গড়ে ওঠে এই ঘাঁটি, পাহাড়ি সীমান্তে আকাশ রক্ষার উদ্দেশ্যে। 1971-এর পর ভারত পাক যুদ্ধে এখান থেকেই উঠেছিল যুদ্ধ বিমান, আকাশে বাজিয়েছিল জয়ের ধ্বনি। একসময় মিগ-27 যুদ্ধ বিমান ছিল এখানকার গর্ব, কিন্তু এখন হাসিমারার আকাশে ওড়ে আধুনিক রাফালে জেট। 2021 সালে ফরাসি তৈরি এই রাফালে এখানে স্থায়ীভাবে মোতায়েন হয়। ভারতের দ্বিতীয় Rafale squadron, Falcons of Chhamb ও আখনুর, এই বিমানগুলো এই মুহূর্তে উড়ে যেতে পারে সিকিম, ভুটান বা দোয়াকলা সীমান্তের আকাশে পাহারা দিতে দেশের উত্তর পূর্ব প্রান্ত। হাসিমারার নতুন রানওয়ে, আধুনিক রাডার আর নিরাপদ হ্যাঙ্গার এখন আন্তর্জাতিক মানের। দিনের বেলায় এখানকার আকাশ শান্ত, কিন্তু সন্ধ্যা নামলেই দূর থেকে শোনা যায় ইঞ্জিনের গর্জন, যেন বজ্রধ্বনিতে জেগে ওঠে বনভূমি। স্থানীয়রা বলে, যখন রাফালে উড়ে যায় মনে হয় দেশের প্রহরীরা ডানায় তুলেছে আকাশের গর্ব। এই ঘাঁটি শুধু যুদ্ধবিমান রাখার স্থান নয়, এটি উত্তরবঙ্গের শক্তি, সাহস আর দেশের মর্যাদার প্রতীক। এবার আসি প্রশ্ন পর্বে। আপনাদের বলতে হবে কোন দুটি জাতীয় উদ্যানের প্রবেশ পথ হাসিমারা? উত্তরটি কমেন্টস বক্সে লিখে জানাতে পারেন। এই অনুষ্ঠানটি আপনাদের সামনে উপস্থাপনা করছে Nbinfo নামের একটি সামাজিক সংগঠন। আপনারা NB ইনফোর বিষয়ে বিস্তারিত জানতে চাইলে এই পোস্টের প্রথম কমেন্টসে ক্লিক করুন। ভালো থাকুন বন্ধু, সাথে থাকুন।